মহাভারতের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর যোদ্ধা অর্জুনকে হারানো সম্ভব ছিল না। কুরুক্ষেত্রের কিছু যোদ্ধা অর্জুনের উপর ভারী অবশ্যই পড়েছেন, তবে তাদের মধ্যে কেউই অর্জুনকে পূর্ণরূপে পরাজিত করতে পারেননি। কুরুক্ষেত্রের আঠারো দিন মহাযুদ্ধে অর্জুন একমাত্র যোদ্ধা ছিলেন যিনি অজয় এবং অপরাজিত ছিলেন। তবে মহাভারতের আরও কয়েকজন যোদ্ধাদের কথা বর্ণনা রয়েছে যারা মহারথী অর্জুনকে পরাজিত করেছেন। তো কারা ছিলেন সেই যোদ্ধা এবং তারা কিভাবে অর্জুনকে পরাজিত করেছিলেন? মহারথী অর্জুনকে হারানোর সর্বপ্রথম যোদ্ধা ছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। মহাভারতের বনপর্ব অধ্যায়ে আটত্রিশের অনুসারে মহারথী অর্জুন যখন হিমালয়ে গিয়ে তপস্যা করছিলেন, উনার তপস্যা দেখে সকল ঋষিমুনি দেবদেবীদের মহাদেবের কাছে যান এবং মহাদেবকে বললেন, প্রভু, কুন্তিপুত্র অর্জুনের তপস্যায় আমরা সকল সুতৃপ্ত হচ্ছি। তখন মহাদেব বললেন, কুন্তিপুত্র অর্জুনের দৃঢ় সংকল্পের বিষয়ে আমি জানি। তার না স্বর্গপ্রাপ্তির ইচ্ছা আছে, না ঐশ্বর্য বা আয়ু। তাই সে যা কিছু প্রাপ্ত করতে চায় তা আমি আজই পূরণ করব। এরপর মহাদেব এক ব্যাধের রূপ ধারণ করে অর্জুনের কাছে যান, আর সেখানে তিনি এক অদ্ভুত দানবকে দেখতে পান যে সে একটি জঙ্গলি শূকরের রূপ ধারণ করে অর্জুনকে মেরে ফেলার চেষ্টা করছিল। আর অর্জুন যখন সেই জঙ্গলি শূকরকে দেখতে পান, তখন তার সঙ্গে সঙ্গে ধনুককে উঠিয়ে নেয়, আর অর্জুন এবং মহাদেব দুজনেই সেই শূকরের উপর তীর নিক্ষেপ করেন, যার কারণে সেই শূকরের মৃত্যু হয়ে যায়। তখন দুজনের মধ্যে এই নিয়ে বিবাদ দেখা যায় যে কার বাণের আঘাতে শূকরটির মৃত্যু হয়েছে। তখন কে এই শূকরটিকে বধ করেছে এই বিষয়ে শনাক্তকরণের জন্য দুজনই একজন আরেকজনের সাথে যুদ্ধ করার নির্ণয় নেন। এরপর অর্জুন নিজের অস্ত্র দ্বারা সেই ব্যাধের উপর বাণের বর্ষা করতে শুরু করেন, কিন্তু মহাদেব প্রসন্ন চিত্তরূপে সেই সকল বাণকে নষ্ট করে দেন। এতে অর্জুন ক্রোধিত হয়ে সেই ব্যাধের উপর দিব্যাস্ত্র প্রয়োগ করলেন, কিন্তু মহাদেব সেই দিব্যাস্ত্রটিকেও নষ্ট করে দেন। এতে অর্জুন আরও বেশি রেগে যান এবং তিনি সকল দিব্যাস্ত্র প্রয়োগ করে দেন। মহাদেবের উপরে শিব সকল অস্ত্রগুলিকে সাদরে গ্রহণ করলেন। এইভাবে ধীরে ধীরে সময় কাটতে থাকে, আর এক সময় অর্জুনের সমস্ত তীর শেষ হয়ে যায়। সেটা দেখে অর্জুন হতবাক হয়ে যান যে কে সে যোদ্ধা যার সাথে যুদ্ধ করতে গিয়ে আমার সমস্ত তীর শেষ হয়ে গেছে। এবং অর্জুন নিজের তরোয়াল নিয়ে ব্যাধের সাথে যুদ্ধ করতে আসেন, কিন্তু ব্যাধের উপর প্রহার করা মাত্র সেই তরোয়ালের টুকরো হয়ে যায়। এরপরও অর্জুন যুদ্ধে হার মানেননি, আর উনি সেই ব্যাধের সাথে মল্লযুদ্ধ আরম্ভ করেন। তখন ব্যাধরূপী মহাদেব নিজের মুষ্টির প্রহারে অর্জুনকে মাটিতে ফেলে দেন। এরপর অর্জুন মহাদেবের পূজা আরম্ভ করলেন এবং তিনি শিবলিঙ্গের উপরে পুষ্প, বিল্লপত্র আদি অর্পণ করতে আরম্ভ করেন, কিন্তু সেই সকল পুষ্পাদি ব্যাধের চরণে গিয়ে পড়ে। এটা দেখে অর্জুন বুঝে যান যে এই ব্যাধ কোনো সাধারণ ব্যাধ নন, তিনি স্বয়ং দেবাদিদেব মহাদেব। এরপর অর্জুন সোজা মহাদেবের চরণে গিয়ে পড়লেন, উনার কাছে ক্ষমা চান। তখন অর্জুনের যুদ্ধকৌশল আর কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে মহাদেব অর্জুনকে পশুপাত অস্ত্র প্রদান করলেন। আর অর্জুনকে হারানোর দ্বিতীয় যোদ্ধা ছিলেন বভ্রুবাহন। একবার যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া মণিপুর নামক রাজ্যে গিয়ে পৌঁছায়। সেই সময় মণিপুরের রাজা ছিলেন বভ্রুবাহন। বভ্রুবাহন চিত্রাঙ্গদা ও অর্জুনের পুত্র ছিলেন, কিন্তু বভ্রুবাহন জানতেন না অর্জুন তার পিতা। আর দুজন দুজনের মধ্যে যুদ্ধ আরম্ভ করেন, আর শুরু হয় পিতা পুত্রের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ। ওরা দুজন একজন আরেকজনের সাথে গদা, তরোয়াল, বিভিন্ন অস্ত্র দিয়ে যুদ্ধ আরম্ভ করেছিলেন, কিন্তু এই যুদ্ধে কেউ হার মানছিল না। আর তখনই দুজন নিজের ধনু কুটিয়ে নেয়, আর দুজনই একজন আরেকজনের উপর ঘাতক বাণ দ্বারা প্রহার করতে লাগেন। এক সময় বভ্রুবাহন কামাখ্যা মায়ের দেওয়া একটি বিশেষ অস্ত্র অর্জুনের উপর নিক্ষেপ করেন, যার কারণে অর্জুনের মাথা কেটে ধড় থেকে আলাদা হয়ে যায়। আর এইভাবে অর্জুন পরাজিত হয়েছিলেন পুত্রের হাতে, মৃত্যুবরণ করেছিলেন। এরপর অর্জুনের আরেক পত্নী নাগকন্যা উলুপি এসে নাগমণির সাহায্যে অর্জুনকে পুনর্জীবিত করেন। সম্পূর্ণ মহাভারতে এই দুই যোদ্ধা ছাড়া আর কোনো যোদ্ধার বর্ণনা নেই যারা অর্জুনকে পরাজিত করেছেন। তবে হ্যাঁ, কিছু কিছু সময় পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ, কর্ণ আদি যোদ্ধারা অর্জুনের উপর ভারী পড়েছিলেন, তবে তারা কেউই অর্জুনকে সম্পূর্ণভাবে পরাজিত করতে পারেনি। তবে অর্জুন ও কর্ণের মধ্যে কাকে আপনাদের বেশি শক্তিশালী মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।